কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমঃ।
গতকালকে আমরা মানসী গঙ্গাতে রাধা কৃষ্ণের নৌকাবিলাস লীলা আস্বাদন করেছিলাম। আজকে যমুনাতেও নৌকাবিলাস লীলা, জল খেলা ইত্যাদি আমরা আস্বাদন করব। যমুনার এক নাম হলো কালিন্দী। তিনি সূর্যদেবের কন্যা,
হুম।
যমের বোন যমুনা
হ্যাঁ
জমর বোন যমুনা, হ্যাঁ।
বলেছেন,
যম যমুনা।
এবং ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী এই কালিন্দী।
হ্যাঁ
হ্যাঁ।
যমুনাকেও বিয়ে করেছেন ভগবান, দ্বারকাধীশ ভগবান বিয়ে করেছিলেন। শ্রীমতী কালিন্দির জলে সদা কৃষ্ণ রঙ্গ, জলখেলি আদি করে গোপিকারও সঙ্গ।
হ্যাঁ হ্যাঁ
এই যমুনাতে গোপ বালকদের সঙ্গে যেমন জল খেলা করতেন, গোপীদের সঙ্গেও তেমনি জল খেলা করতেন।
হ্যাঁ আচ্ছা।
অদ্যপিহ গু গোপ গোপীগণ সঙ্গে যমুনার জলে বিহরহে নানা রঙ্গে। এখন পর্যন্ত হয় সেই লীলা, কোন কোন ভাগ্যবানে তাহা দেখিবারে পায়।
দেখি বেড়ে
এখনো সেই লীলা চলতেছে। ওহু কি দুর্ভাগা ভাগ্যহীন এই জন, যমুনার জল না করিল পান। বলছেন এই পৃথিবীতে সেই দুর্ভাগ্যা যে দুর্ভাগা যমুনার জলে পান করে নাই, যমুনার জলে স্নান করে নাই, সে হতভাগা, সে দুর্ভাগা।
হ্যাঁ
কেন বলছেন? বলে একশো বার গঙ্গা স্নান করলে যেই ফল, একবার যমুনায় স্নান করলে সেই ফল।
বলায়
চিন্তা করেন মহিমাটা কত রূপ। কারণ গঙ্গা হলেন ভগবান শ্রীকৃষ্ণের দাসী।
আচ্ছা।
গঙ্গা ভগবানের চরণ থেকে প্রকট হয়েছেন,
হ্যাঁ
আর যমুনা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী। এই জন্য তার মহিমাটা বেশি। ওহো দুর্ভাগ্যম লোকানাং ন পিত্তম যমুনা জলম গো গোপ গোপিকা সঙ্গে যত্র ক্রিয়তি কংসাহা।
অতএব যমুনার মহিমার বর্ণন আরে কি কহিবে নাহি পারে দেবগণ। দেবতারাও পর্যন্ত এই যমুনার মহিমার কথা বর্ণন করে শেষ করতে পারেননি, আমরা সাধারণ মানুষ কি বলবো? যমুনার জলক্রিয়া গোপিকার সহিত চমৎকার কৃষ্ণচন্দ্র লীলার উচিত। তাহলে এই যমুনা কত বড় ভাগ্যবতী। ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হলেন, হয়তো মথুরা থেকে যমুনা পার হয়ে তো গেলেন গোকুলে, তখনই তিনি লাফ দিয়ে পড়ে গেলেন, আগে যমুনার মনোবাসনা পূর্ণ করলেন।
হ্যাঁ হুম
সবার আগে যমুনাকে প্রেমদান দিলেন, আলিঙ্গন দিলেন, তার সঙ্গে মিলন হলেন। তারপরে আবার বসুদেবের কাছে ধরা পড়লেন, তারপরে বসুদেব আবার নিয়ে গেলেন গোকুলে। আর সেখানে যাওয়ার পরেও দেখেন ভগবান বত্রিশ বৎসর পর্যন্ত এই যমুনার তীরেই খেলা করেছেন। বৃন্দাবনে বারো বৎসর আর মথুরায় বিশ বৎসর, এই তো বত্রিশ বৎসর। তাহলে বত্রিশ বৎসরই যমুনার তীরে খেলা করেছেন। তারপরে তিনি দ্বারকায় গেলেন, সেখান থেকে এসে আবার যমুনাকে বিয়ে করলেন কালিন্দিকে।
হুম
আচ্ছা, এবার আসুন আমরা সেই কথাই কিঞ্চিত আস্বাদন করিব। যমুনার মহিমার কথা কি বর্ণন করব? আমি কি বর্ণিব তাহে মূর্খ বুদ্ধি হত, বাণীতে বিজ্ঞের মুখে কইলা আচ্ছাদিত। আমি তো আর নিজের ভাষায় যমুনার মহিমার কথা বর্ণন করার মতো শক্তি নেই, সমর্থ নেই, পারবো না। তবে মহাজনগণ যেভাবে বর্ণন করে গিয়েছেন আমরা সেইভাবেই বর্ণন করব। কারণ মহাজনগণের উচিষ্ট বুঝি কুকুর হলাম আমি,
হুম
এই কারণে তারা যা বলে গেছেন তাই বলবো, তাই শুনবো, তাই শিখবো, এই হয়েছে। অতএব সংক্ষেপে শ্রী যমুনার মহিমা কহিল কিঞ্চিত তাহা না পাইয়া অসীমা। এইভাবে যমুনার মহিমা, যেমন রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমা, তেমন যমুনারও মহিমা আছে। একদিন দুর্বাসা ঋষি এসে উপস্থিত হয়েছেন বৃন্দাবনে। তো তারা যমুনার ওই পারে, উনি যমুনার ওই পারে একটা বড় টিলা আছে, এখনো সেই টিলার নাম দুর্বাসা টিলা।
দুর্বাসা।
হ্যাঁ, তো ওখানে তিনি বসে ভজন করছেন। আর রাধারানী, ললিতাদি সখীগণ সবাই শুনতে পেলেন যে দুর্বাসা ঋষি এসেছেন। বলে তাহলে চলো যাই, একটু দুর্বাসা ঋষিকে একটু সেবা করে আসি।
দুর্বাসা ঋষির জন্য এরা বিভিন্ন রকম ফল মূল নিয়েছেন, বিভিন্ন রকম পিঠা মিষ্টি দ্রব্যাদি নিয়েছেন দুর্বাসা ঋষির জন্য। নিয়ে সখীগণ সহিত রাধারানী আসছেন। এবার তো যমুনা একটা নৌকাও নেই,
এ
যমুনা পার হয়ে যাবেন কেমন করে? এখন দেখতে দেখতে নটা দশটা এগারোটা বারোটা বেজে যাচ্ছে। এখন দুর্বাসা ঋষি যদি একবার খাওয়া দাওয়া করে নেয় তাহলে তো আর আমাদেরগুলো খাবে না। বৈষ্ণব সেবা দিতে গেলে তো একটু আগেই বাগে যেতে হয়, কিন্তু নৌকা নাই, পার হবো কেমন করে? বড় চিন্তায় পড়ে। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করতে করতে সখাদের সঙ্গে হই হই রই রই করতে করতে এইখানে উপস্থিত।
হরে কৃষ্ণ।
আরে তোমরা এই সমস্ত দ্রব্য নিয়ে কোথায় যাচ্ছ, কার পূজা করতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ললিতা সখীগণ বললেন যে শুনেছি দুর্বাসা ঋষি এসেছেন, পরম মহাত্মা পরম বৈষ্ণব, তাই ওনার একটু সেবা করার জন্য। ও ভালো ভালো ভালো, যাও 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 যাও, বৈষ্ণব সেবা
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো, যাও যাও যাও। বলে যাবো কেমন করে, একটা নৌকাও নেই নদীতে, সকাল থেকে বসে আছি, দুপুরবেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বলে নৌকা লাগে নাকি তোমাদের পার হতে? বলে তাহলে কেমন করে পার হবো?
আচ্ছা
হ্যাঁ, বলে শোনো, একটা মন্ত্র আছে পার হওয়ার।
আচ্ছা।
কৃষ্ণ বলছেন, হুম,
কৃষ্ণ বলছে, কৃষ্ণেরই তো বুদ্ধি।
বলো বলো তাহলে কি মন্ত্র? তোমাদের নৌকা বারও বেসে যাবে, তো অনায়াসে যেতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কি মন্ত্র? দুই হাত বন্ধ করে চক্ষু চক্ষু বন্ধ করবা, দুই হাত জোর করে বলে বলে হে যমুনা দেবী, আমাদের কৃষ্ণ নন্দনন্দন কৃষ্ণ যদি ব্রহ্মচারী হয়ে থাকেন তুমি আমাদেরকে রাস্তা দেও, আমরা যাব দুর্বাসা ঋষি সেবার জন্য।
হ্যাঁ হ্যাঁ আছে। হরে কৃষ্ণ।
চোখ খুলে তাকাবে না একটাও, হাঁটতে শুরু করো, হাঁটতে শুরু করো, যমুনা তোমাদেরকে রাস্তা দিবে, কারণ আমি ব্রহ্মচারী না, হ্যাঁ দিবে রাস্তা, কোনো সংকোচ নাই, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো বলে দেখো। এবার সব গোপীগণ হাত জোর করে করে বলছেন আর হাঁটতে শুরু করেছেন। যমুনা রাস্তা দিয়ে দিয়েছে,
হ্যাঁ গেছে।
যমুনার জলের উপরে দিয়ে চপ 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 করে হেঁটে চলে যাচ্ছেন, জলের উপরে দিয়ে।
জলের উপরে।
যাইবই তো, এ তো ভগবান না। হ্যাঁ, লীলা, এটি তো লীলা।
এইটি তো ভগবানের লীলা। আচ্ছা, এবার সবাই মিলে ওই পারে চলে গেছেন, কোনো আপদ হলো না, বিপদ হলো না, জলের মধ্যে কেউ পড়লো না, ডুবলো না, কাপড়ও ভিজলো না।
হ্যাঁ, বুঝলো না।
ওই পারে চলে গেছেন। ওই পারে চলে যাওয়ার পরে এক সখী আরেক সখীর মুখের দিকে তাকাইয়া হাসাহাসি করে, বলি যমুনা রাস্তা দিল কেমন করে, কৃষ্ণ আবার কিসের ব্রহ্মচারী,
কেমন করে কি জানি
এই শত কোটি গুপি নিয়ে না নাচে নৃত্য করলো, হ্যাঁ
নৃত্য করে এবারে কি কি ইয়ে
হ্যাঁ
ব্রহ্মচারী
সে আবার কিসের ব্রহ্মচারী, আমাদের সঙ্গে কত ষষ্ঠী নষ্টি করে, হ্যাঁ আবার ও ব্রহ্মচারী আবার হলো কেমন করে, এ তো আশ্চর্য কথা।
তে এর ইয়ে করে তে ব্রহ্মচারী আবার আছে যেতে।
আচ্ছা চলো চলো আগে দুর্বাসা ঋষিকে খাওয়া দাওয়া দেই।
আচ্ছা
গিয়ে তো উপস্থিত হয়েছেন, দুর্বাসা ঋষিকে দণ্ডবত প্রণাম করে বসেছেন। দুর্বাসা ঋষি বলছেন কি ব্যাপার? বলে আপনার সেবার জন্য এসেছি। বলে দাও তাহলে সেবা। দুর্বাসা হাঁ করে বসে আছে, দাও যে যা আর নিচে সব দিতে থাকো।
আচ্ছা হ্যাঁ
সবাই এতজনের দ্রব্য সব একবারে খেয়ে নিয়েছেন দুর্বাসা।
হরে কৃষ্ণ।
যত লোকে যা নিয়ে গেছিল গোপীরা সব একেবারে উদর পুরাণ।
আচ্ছা
আর কিছু আছে? না মহারাজ আর তো কিছু নাই। বলে তাহলে যাও, তোমরা তো আমার সেবা করার জন্য সেবা হয়ে গেছে, যাও তোমরা, আমার ভোজন আমি করি,
যাও হ্যাঁ
আমার ভোজন আমাকে করতে দাও, লোক থাকলে তো ভোজন হয় না।
হয় না। আচ্ছা
এবার তারা আবার এসেছে যমুনার তীরে, এসে বলছে হে যমুনা দেবী, কৃষ্ণ যদি ব্রহ্মচারী হয়ে থাকেন তাহলে রাস্তা দিয়েও আমরা এখন বাড়িতে যাইব। যেই জলে পা দিয়েছে ফস করে নেমে গেছে জলে, কাপড় চোপড় ভিজে কোনো রকম সাঁতার টাতার দিয়ে উঠেছে।
তো না কৃষ্ণ নাই
এখন আর তো যমুনা রাস্তা দেয় না।
দেয় না।
যেই যত সাচ্চা মনে ডাকুক না কেন,
হ্যাঁ
যতই শ্রদ্ধা সহিত ভক্তি সহিত প্রেমের সহিত চক্ষু বন্ধ করে সাচ্চা দিলে ডাকতেছে, হম হুম যমুনা রাস্তা দেয় না। একবার যদি তুমি কাউকে নিয়ে পরিহাস করো, উপহাস করো, ঠিটকারি করো, তার বদনাম করো, তার দোষ দেখো, তারপরে তারে যত হাজারবার দণ্ডবোধ করো না কেন, প্রণাম করো না কেন, কাজ হবে না, হয়ে গেছে। এবার যতবার চেষ্টা করেন ততবারই বিফল, যতবার চেষ্টা করেন ততবারই বিফল। এবার বাড়ি যাবেন কেমন করে, বড় চিন্তায় পড়ে গেছে। বলে চল তাহলে দুর্বাসা ঋষির কাছে যাই, কোনো উপায় আছে কিনা।
আবার যাই। হ্যাঁ
দুর্বাসা ঋষির কাছে যাই, কোনো উপায় আছে কিনা।
হ্যাঁ
এবার দুর্বাসা ঋষির কাছে গিয়ে উপস্থিত, ঋষিবর ঋষিবর আমরা তো বাড়ি যেতে পারছি না, যমুনায় একটা নৌকা নেই।
আচ্ছা
আসলে কেমন করে?
হ্যাঁ হ্যাঁ
যমুনায় যখন নৌকাই নেই তা তোমরা আসলে কেমন করে?
হরে কৃষ্ণ।
বলেন তখন তো কৃষ্ণের সঙ্গে দেখা হয়েছিল, কৃষ্ণ বললেন একটা মন্ত্র, বললেন যে যাও যমুনাকে গিয়ে বলো কৃষ্ণ যদি ব্রহ্মচারী হন তাহলে রাস্তা দেও, আমরা যাব দুর্বাসা ঋষিকে সেবা করানোর জন্য। এই মন্ত্র বলতেই তো রাস্তা দিয়ে দিয়েছে যমুনা।
হ্যাঁ
আমরাও চলে এসেছি যে আপনাকে সেবা করে। বলে আবার ওই মন্ত্র বলে যাও, বলে ওই মন্ত্র বলে আর কাজ হচ্ছে না যাওয়ার সময়।
যাওয়ার সময় ওই মন্ত্র আর কাজ করতেছে না। বলে কেন? তোমরা কৃষ্ণের নিন্দা বন্দনা আদি করেছো না,
করছো না,
নিন্দা বদনাম করেছো। আরে কৃষ্ণ যা কিছু করেছে তো তোমাদের সুখের জন্য তো করেছে।
করছে
রাসলীলায় তোমাদেরকে ধরেছে, আলিঙ্গন দিয়েছে, চুম্বন দিয়েছে, যা কিছু করেছে তোমাদের সুখের জন্য তো করেছে।
করছে, হ্যাঁ
তাহলে তার দোষ দিচ্ছ কেন? তার চরিত্রে দাগ লাগাচ্ছ কেন? তা যমুনা হলেন কৃষ্ণের পাটরানী, আর তুমি তাহলে যমুনাকে রাস্তা দিবে? এই ভুলটা কেন করলে তোমরা? বলে যা হবার হয়ে গেছে, এখন উপায় তো নেই, বাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা করো। বলে যা তাহলে যাও। গিয়ে বলো, হে যমুনা দেবী, দুর্বাসা ঋষি যদি আজকে নির্জলা ব্রত করে থাকেন তাহলে তুমি রাস্তা দাও, আমরা যাব।
হ্যাঁ হরে কৃষ্ণ।
যাও গিয়ে বলো। এবার সবাই মিলে আসছেন, এসে যমুনা দেবী, দুর্বাসা ঋষি যদি আজকে নির্জলা ব্রত করে থাকেন তাহলে তুমি আমাদেরকে রাস্তা দাও, আমরা যাব বাড়িতে। পা দিচ্ছেন বা সুন্দর হেঁটে চলে যাচ্ছেন, হেঁটে চলে যাচ্ছেন। অনেক গোপী তো, কয়েকজন যমুনার পাড়ে গিয়ে পৌঁছে গেছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পৌঁছার পরে বলছেন, এই দুর্বাসা আবার কিসের নির্জলার ব্রত এত কিছু নিয়ে গিয়ে খাওয়ালাম আমরা, এত পিঠা পানা পরমান্ন দধি ছানা দুনিয়াভর এত কিছু নিয়ে গিয়ে ফলমূল দিলাম, খেলো, আর বলছে ব্রহ্মচারী, ইয়ে কি উপবাস নির্জলা?
ব্রহ্মা নিজের উপবাস।
এ আবার কেমন করে হলো?
হ্যাঁ
যেই বলছে সব যে যতগুলো নদীতে ছিল সব জলে ডুবে গেছে, যারা পার হয়েছিল তো হয়েছিল।
হরি বল হরি বল।
গোপীরা বলে এটা কেমন করে হলো? বলে যেমন গুরু তেমন চেলা, কৃষ্ণ যেমন তার শিষ্য সেমন, তার ভক্ত সেমন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেম সেম, হ্যাঁ ঠিক আছে,
কৃষ্ণের মধ্যে যে শক্তি আছে তার ভক্তের মধ্যে সেই শক্তি আছে।
নাই।
দেখেন দুর্বাসা ঋষি এত কিছু আহার করার পরও বলছেন তিনি নির্জলা, কিছুই খান নাই।
হ্যাঁ
কি আশ্চর্য কথা। তো এইভাবে যমুনার মহিমার কথা বর্ণন করছেন। যমুনা একবার সূর্যকে ডাক, ইয়াকে ডাকলেন, এই যমকে, দাদা কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া, কি বলা হয়? যম দ্বিতীয়া বলি না আমরা, কি ভাই ফুটা,
হ্যাঁ হ্যাঁ, ভাইফোঁটা।
ভাই পুঠা ভাই যাই না জমদুয়ার জমদুয়ারে দিয়া কাটা, জমদুয়ারে দিয়া কাটা, বাইরে বইনে দ্বিতীয় পুটা।
ভাই ফুটা বলা হয়। তো এই দ্বিতীয়াতে তিনি নিমন্ত্রণ করলেন যমকে আসার জন্য।
হ্যাঁ
যমুনা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
বৃন্দাবনে। ভাই তুমি আসো, যম এই যে ভাই ফুটা আসছে, আমি তোমার ফুটা দিব।
ভাইফোঁটা।
আচ্ছা
যম এসেছেন, যমুনা ফুটা দিলেন।
এবার যম বলছেন, ভই তুই বোন, তুই তো আমাকে ফুটা দিলি, এখন তোকে আমি কি দিব
কি দিব হচ্ছে?
বল, তুই কি চাস, তুই যা চাস তাই দিব। তখন যমুনা দেবী বললেন যে আমার এই স্থানে যিনি স্নান করবে আমার এই ঘাটে,
হ্যাঁ,
তাকে তুমি যমালয়ে নিতে পারবে না।
হরে কৃষ্ণ, কত বড় কথা গো।
যমুনার কাছে যম মহারাজ প্রতিজ্ঞাবদ্ধ। মথুরার বিশ্রাম ঘাট স্থানটা, ওই স্থানে যদি কেউ একবার স্নান করেন, সে যত বড়ই পাপী হোক না কেন, যম মহারাজ তাকে নিবে না যমালয়ে, তার শাস্তি দেওয়ার জন্য শাসন। এই যমুনাতেও গঙ্গা বন, গঙ্গা প্রবাহিত হন। অক্কুর ঘাট আর বিশ্রাম ঘাট, দুই ঘাটের মধ্যবর্তী স্থানেতে কৃষ্ণগঙ্গা নামে একটি কূপ আছে, স্থান আছে, কৃষ্ণগঙ্গা। কৃষ্ণগঙ্গা ঘাট যমুনায় পারে কৃষ্ণগঙ্গা ঘাট আছে। অপূর্ব মহিমা। এই জন্যই রাধারানী আর যমুনাকে নিয়ে একটা গান আছে না, রাধা রানী লাগে মহারানী লাগে, খারো খারো যমুনা জি কা পানি লাগে। হ্যাঁ, যমুনা জি কো খারি খারি রাধা গৌরী গৌরী, বৃন্দাবন মে ঢুল মচায়ে বরসানা কি ছুরি। খুব সুন্দর গান। এই হলো যমুনা মহিমা। যমুনার তীরে কিন্তু অনেকগুলি ঘাট আছে।
হ্যাঁ,
আমাদের বৃন্দাবন মহিমামৃত গ্রন্থেতে এই সমস্ত ঘাটের নাম আছে। বরাহ পুরাণে এই সমস্ত ঘাটের মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। কোন কোন ঘাটেতে স্নান করলে, কোন কোন ঘাটেতে বাস করলে, কোন কোন ঘাটেতে বসে ভজন করলে আপনার কি কি লাভ হবে, কি কি পুণ্য ফল হইবে, আলোচনা করা আছে। যমুনার কেশিঘাটে স্নান, পিণ্ডদান, ভগবত পূজা, স্নান ইত্যাদির মহিমার কথাও বলা আছে যমুনার তীরে। অক্কুর মহাশয় তো এই যমুনার মধ্যেই ভগবানের মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, পরশুরাম আদি দশ অবতার দর্শন করেছিলেন।
কংসের দ্বারা পীড়িত হয়ে অক্রূর মহাশয় যখন নন্দগ্রামে গিয়েছিলেন কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে আসার জন্য, কংসের যজ্ঞ দর্শন করার জন্য, তখন তো অক্রূর মহাশয়েরই রথে করে কৃষ্ণ বলরামকে এনেছিলেন। মথুরায় ঢোকার আগে বললেন, তোমরা একটু দাঁড়াও, আমি স্নান করে আসি যমুনায়। আর যখন স্নান করতে গেলেন তখন জলের নিচে দেখতে পেলেন কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, রক্ত হয়ে গেছে, স্নান করতো,
এমন মহিমা।
জলের নিচে হিসাবে দেখছে।
একবার ভগবান শ্রীকৃষ্ণ, নন্দবাবা আদি সখাগণ সকলে মিলিয়ে যমুনার তীরে তারা একাদশী ব্রত করবে।
হুম
একাদশী ব্রত পর্যন্ত করতেন ভগবান শ্রীকৃষ্ণ, নন্দবাবা করতেন, মা যশোদা, সমস্ত গোপ গোপিকা। রাত্রে তিনটার সময় উঠে নন্দবাবা গিয়েছেন যমুনায় স্নান করতে। যেই ডুব দিয়েছেন আর তো উঠেন না,
হ্যাঁ
আর তো উঠেন না। সবাই মিলে খোঁজাখুঁজি করতে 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 আর নাই নাই নাই। সেই সময়ে যমুনার জলেও কুমির ছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বড় ভয় ভীতি চিন্তা।
হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে কান্নাকাটি করতে করতে কৃষ্ণের ঘুম ভেঙেছে। কৃষ্ণ ওখানে আছেন ঘুমিয়ে, ঘুম ভেঙেছে। কি ব্যাপার? বলে তোমার বাবাকে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি যেই ডুব দিয়েছেন যমুনায় এমনি সে আর পাওয়া যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অকাল বেলায় কেন স্নান করতে গিয়েছেন?
হুম।
ওই সময়টা ভালো ছিল না,
ভালো ছিল না।
অকাল। হ্যাঁ,
অকাল।
অকাল।
যমুনায় স্নান করতে গেলে তিনটা ছয়ত্রিশ মিনিটের পরে, চারটার পরে গিয়ে স্নান করতে হয়।
হুম
তো রাত তিনটার সময় কেন স্নান করতে গেলেন? কি হয়েছে? বলে কি আর হবে, ওনাকে নিয়ে চলে গেছে।
হুম
কে চলে গেছে? বলে জলের অধিষ্ঠাত্রী দেবতা হলেন বরুণ দেব,
হ্যাঁ
হুম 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 হুম
আর বরুণ দেবের চরেরা সব ঘুরে বেড়াচ্ছে, তারা পাইয়ে ধরে নিয়ে চলে গেছে। লেখন উপায় কি আনার? ওখান থেকে তো তোমরা কেউ আনতে পারবা না, যেতেও পারবা না, আমি যাচ্ছি আনতে।
না না, হ্যাঁ, ওনা ছাড়া বিয়ে ভালো না।
এই বলে ভগবান শ্রীকৃষ্ণ দিলেন লাফ
হ্যাঁ
যমুনার জলে। লাফ দিয়ে একেবারে বরুণালয় চলে গিয়েছেন। এক লাফ দিয়েছেন যমুনার জলে, ওই জলের মধ্যে দিয়ে বরুণালয় চলে গেছেন। গিয়েই তো বরুণ দেব ডাক দিয়েছেন, যেমনে বরুণ দেব দৌড়ে থরথর করে কাঁপে এসেছে। ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলো। আমার বাবা কোথায়? দাও বাবা, বাবাকে কেন নিয়ে এসেছো?
হ্যাঁ
বলে তোমার বাবা ও বেলায় স্নান করেছেন, তো অকাল ছিল, এ তো রাত্রিবেলা স্নান করা নিষিদ্ধ।
হ্যাঁ
আর আমার চরেরা বুঝতে পারে নাই তোমার বাবাকে ধরে নিয়ে চলে এসেছে, অপরাধ ক্ষমা কর না। এনেছে তো ভালোই হয়েছে, এনেছে বলে তোমার দর্শন পেলাম আমি, না হলে তো পেতাম না।
হ্যাঁ, ঠিক কথা,
ভগবান শ্রীকৃষ্ণকে পূজা টুজা করলেন, করে দিয়ে নন্দ বাবাকে দিয়ে দিলেন।
দিয়ে দিস.
নন্দ বাবাকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বরুণালয় থেকে আবার চলে আসলেন। আজও পর্যন্ত সেই স্থানের নাম ভয়গ্রাম।
ভয়।
হুম, ভয়, ওই যে যমুনায় নন্দ বাবা ডুবে আর উঠেন নাই, সেই ভয়ে অতিরাত্রে রাত্রিবেলা কেউ সেখানে স্নান করে না।
হুম।
গ্রামের নাম ওই ভয়গ্রাম। কি ভয় উৎপন্ন হয়।
ভয়।
ধ্রুব এই যমুনাতে স্নান করেই তো তপস্যা করতে বসেছিলেন।
হ্যাঁ।
প্রথম মাস তো তিনি যমুনার জলকেই ভজন করেছেন,
হুম।
ভগবান পদপদ্ম লাভ করতে পেরেছেন। এমনই মহিমা হলো এই যমুনার। যখন বৃন্দাবনের রাসলীলা হলো, যমুনায় রাস্তা আটকিয়ে রেখে দিলেন, এ লক্ষ্মী দেবী তুমি যেতে পারবে না বৃন্দাবনের ভিতরে, বাইরে থাকো। মহাদেব তুমি যেতে পারবে না রাসলীলায়, আটকাই দেন, আমার যমুনা পার হয়ে যেতে দিব না। যদি যেতে হয় গোপীর অনুগত হয়ে স্বীকার করে তারপরে যেতে হবে, আনুগত্য। পুরুষ অভিমানে পুরুষ দেহেতে কখনো কৃষ্ণের সঙ্গে গিয়ে মিলন হয় না। কৃষ্ণের সঙ্গে মিলন করতে গেলে, রাসলীলা করতে গেলে তোমাকে নারী অভিমান নিতে হবে। নারী দেহ ছাড়িয়া পুরুষ দেহ কবে বা প্রকৃতি হব, প্রকৃতি হয়ে ভজন করতে হয়, তবেই গিয়ে লাভ হয়। অতএব যাও। তাহলে যমুনার ভূমিকাটা কতটুকু আছে দেখেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই যমুনাতে কত লীলা করেছে।
হুম।
যমুনার মধ্যে একটা হ্রদ ছিল, যে হ্রদের নাম ছিল কালীয় হ্রদ। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে বল খেলতে খেলতে ওই কালীয় হ্রদের মধ্যে ফেলে দিলেন।
তার লীলার পারাপার নাই।
তারপরে কালীয় নাগকে উদ্ধার করলেন, করে বৃন্দাবন থেকে বিতাড়িত করে দিলেন, করে যমুনার জল শোধন করে দিলেন, পরিশোধন করে দিলেন।
হ হ
এমনই অপ্রাকৃত মহিমা এই যমুনা মাই। তিনি মূর্তিরূপ ধারণ করতে পারেন।
হ হ
এই জন্য প্রতিদিন সন্ধ্যার সময় এই যমুনার আরতি করা হয়,
হ হ।
যমুনা দেবীর পূজা করা হয়,
দেখে আইছি বৃন্দাবন সন্ধ্যার সঙ্গে গেছি আরতির সঙ্গে।
বুঝেছেন? হ্যাঁ, আপনি বিশ্রাম ঘাটে যান আর কেশি ঘাটে যান, দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে আইছি।
আমাদের রাধাকুণ্ড দেখবেন, প্রতিদিন সন্ধ্যার সময় একশো আটটা প্রদীপ দিয়ে
বাতিগুলি যে বাসায় কি সুন্দর, বাতিগুলো যে বাসায় কি সুন্দর যাইতাছে, সুন্দরটা
আরতি করেছে।
আরতি হইতাছে, গান করতেছে।
এমনই মহিমা। তো যাই হোক, আজকে আমরা এখানে বিশ্রাম দিচ্ছি। আগামী করল রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমার কথা শ্রবণ করবেন।
আরে বাবা।
রাধে রাধে।